ডাল, এটা কি? আচ্ছা, চিকেন দিয়ে আলু, নুডলস, এই ও আচ্ছা, হালুয়া, আর এটা রুটি, পরোটা আর পাউরুটি আছে। আচ্ছা ঠিক আছে, জেলি আর বাটার। আর এটা হচ্ছে জুস বার, কফিও আছে, চাও আছে, যেটা যার ইচ্ছা খেতে পারবেন। চিনি।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আবারও আপনাদের কাছে আমাদের কক্সবাজার ট্যুরের পার্ট 3 নিয়ে। আজকে কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিন এবং সেখানকার সবগুলো ওয়াটার রাইডে পরিবারের সবাইকে নিয়ে এনজয় করা। তাই সকালবেলা 8টার সময় উঠে সবাই মিলে নিচে চলে যাই ব্রেকফাস্ট সেরে নিতে। আর আমাদের এক্সোটিকা সাম্পান হোটেলের যে ব্রেকফাস্টের জায়গাটা, সেইখান থেকে কি অসাধারণ দৃশ্য দেখা যায় দেখুন, মনে হচ্ছে যেন হাতের নাগালের কাছেই সমুদ্রটা এসে গিয়েছে। এক্সোটিকা সাম্পানের নাস্তার কথা যদি বলতে হয়, আমি বলবো এটা ছিল 100-তে 100। যে কয়টা আইটেম ছিল ব্রেকফাস্টের জন্য সবগুলো আইটেমই ছিল অনেক মজা।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। আজকে আমরা হচ্ছে যাব ছেলে মেয়েদেরকে নিয়ে হচ্ছে ইয়াতে ওয়াটার পার্কে। তো সবাই এক্সট্রা করে জামা কাপড় নিয়ে এসেছি যাতে ওয়াটার পার্কে গিয়ে আমরা আবার চেঞ্জ করে দেন আর একটা জায়গায় যেতে পারি। দেন হচ্ছে আমরা হয়তো পাটোয়াটেকেও যেতে পারি। তো এই যে গাড়িতে সবাই উঠে গেছে অ্যান্ড আমিও রেডি। এই যে সবাই একদম গাড়িতে, সবাই একদম সেজে গুজে রেডি হয়ে গেছে। আর আমার পিছেই কিন্তু এরকম সমুদ্র।
আমরা এখন যাচ্ছি কোথায়?
কই যাই আমরা? তারপর কোথায়? তারপর ইনানি।
হোটেল থেকে ওয়াটার পার্ক পর্যন্ত যেতে আমাদের প্রায় 1 ঘন্টা মতো সময় লাগে। যদি একদম কারেক্ট টাইমটা বলতে চাই তাহলে 45 মিনিটসের মতো সময় লাগতে পারে। আর এই ওয়াটার পার্ক পর্যন্ত যেতে আপনারা একপাশে পাহাড় এবং তার অন্য পাশে সমুদ্রের সৌন্দর্য দেখতে দেখতে যেতে পারবেন। আর এর সৌন্দর্যের কথা আর নাই বা বলি, এতটাই বেশি মনোমুগ্ধকর ছিল যে চারপাশের দৃশ্য থেকে চোখ সরানোই যাচ্ছিল না। আর আমরা গিয়েছিলাম অগস্টের শেষের দিকে, তখন তো মোটামুটি চারদিকে বৃষ্টির সিজন, আর সেই জন্য ওয়েদারটাও ছিল একদম টপ লেভেলের।
কখনো যাই নাই জঙ্গল, এই ফার্স্ট।
একটু আগে যে ব্রিজটা দেখলেন সেটা হচ্ছে ইনানি যাওয়ার পথেই পড়ে। সুতরাং আপনারা যেই হোটেলেই থাকেন না কেন আসার মাঝপথে কিন্তু হিমছড়ি এবং ইনানি বিচ পড়বে। সো আপনাদের যদি ইনানি বিচ এবং হিমছড়ি ঘোরার প্ল্যান থাকে তাহলে আগে ওয়াটার পার্কে ঘুরে তারপরে আসার পথে ইনানি বিচ এবং হিমছড়ি ঘুরে আসতে পারেন।
ওরে বাবা কি ঢেউ!
চলে আসছি ওয়াটার পার্কে। এখন আমরা ভিতরে ঢুকবো টিকিট সংগ্রহ করে। সবার খালি পা, আর আমরা হচ্ছে সব ব্যাগ ট্যাগ আর জুতা সবকিছু গাড়িতে রেখে গেছি, কারণ ভিতরে রাখার জায়গা নেই। আর যে এক্সট্রা জামা কাপড়গুলো আনছিলাম সেগুলো হচ্ছে ভিতরে নিয়ে যাব। তো একটু পরে আমরা ঢুকবো ওয়াটার পার্কে। সিটের নিচে রাখো। বাস।
ওয়াটার পার্কের এন্ট্রি ফি ছিল জনপ্রতি 1100 টাকা করে। সো এই 1100 টাকা দিয়ে ভিতরে যে কয়টা রাইড রয়েছে সবগুলোই ট্রাই করা যাবে, কিন্তু শুধুমাত্র ওয়েব পুলে ঢোকার জন্য আপনাদেরকে আরও 300 টাকা এক্সট্রা পে করতে হবে। আর আমাদের মেইন আকর্ষণই ছিল প্রত্যেকটা ওয়াটার রাইডগুলো ট্রাই করা এবং ওয়েব পুলে গিয়ে অনেক অনেক এনজয় করা। এই জায়গা থেকে টিকিট সংগ্রহ করে আপনারা সামনে আসতেই ইনফরমেশন বোর্ড পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা জানতে পারবেন কোন রাইডগুলো কোন দিকে রয়েছে।
এখন এই রাইডে যাব, দেন আর 5-6টা রাইডে উঠবো, তারপর ওই পুলে যাব। আজকে ভিজা ভিজা ঠান্ডা লাগাই ফেলবো। এত বড় নামতে নামতে মনে হয় 1 মিনিট লাগবে।
আর এইখানে কিন্তু 5D movie দেখা এবং তারই সাথে ঘোস্ট হাউস ঘুরে দেখারও সুবিধা রয়েছে। আর এদিকে তো আমরা সবাই মিলে এখন উপরে যাচ্ছি আমাদের প্রথম ওয়াটার রাইডটি এনজয় করার জন্য। পুরো ভবনটি হচ্ছে সাততলা, আর নিচে থেকে উপরে ওঠার সময় আপনারা এই ওয়াটার স্লাইডারগুলো পেয়ে যাবেন। উপরে উঠেই তো আমাদের চক্ষু চড়ক গাছ, মানে এত উপর থেকে আমরা নিচে পড়বো এটা ভেবে আমাদের ভয়ে গা শিউরে উঠছিল। প্রথমেই হচ্ছে আমি এবং আমার বোন প্রাপ্তি ওয়াটার স্লাইডে করে নিচে নামবো। পানির ফোর্স এত পরিমাণে বেশি ছিল যে আমি ওখানে ঠিকমতো দাঁড়াতে পারছিলাম না, তাও কোনো রকম ভাবে বুকে সাহস জুগিয়ে বসেই পড়লাম ওয়াটার স্লাইডে। বসার সাথে সাথেই যেই আমি পা দুটো সামনে দিলাম অমনি আমাদেরকে ছেড়ে দিল, মানে এক ফোঁটা শ্বাস নেওয়ারও সুযোগ পাইনি আমরা লাস্ট মুহূর্তে।
সামনে যাও, যাও। জোহান কই? জোহান কোথায়? এই যে জোহান, জোহান কোথায়? জোহানের মধ্যে কেমন করে?
পানি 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 ভিজে পুরে একাকার।
আবার তো ভেজবা কই?
নাইমে গেছে অলরেডি।
রাত্রি রনি বেলা লাগে বাড়ি খাই।
প্রথম ওয়াটার রাইডে এনজয় করা শেষ হওয়ার পরে আমরা কিন্তু পরে আরো বেশ কিছু ওয়াটার রাইডে যাই, কিন্তু সেখানে আমি বা রনি কেউই ভিডিও করিনি, কারণ এত ভিডিও করলে আমাদের নিজেদের এনজয় করাটা বন্ধ হয়ে যেত। আর এখন কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছি আমাদের most awaited enjoyable place wave পুলে। ওয়েভ পুলে নামার পরে আমাদের আর কারোই তেমন কোনো হুঁশ ছিল না, যে যেমনভাবে পেরেছি নিজেদের মতো এনজয় করার চেষ্টা করেছি। আমার বোন, আমার ভাগ্নি, ভাস্তি, ভাইগনা, আমার ননাস, আম্মু, আমার জামাই সবাই মিলে ওই পুলে নেমে প্রত্যেকটা মুহূর্তই এনজয় করেছি। আর এইসব সুন্দর মোমেন্টগুলো ক্যাপচার করেছে আমার আব্বু।
প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ওই পুলে দাপাদাপি করার পরে সবাই মিলে চলে যাচ্ছি এখন চেঞ্জ করতে।
আমাদের ওই পুলের সময় কাটানো শেষ। এখন যারা যারা প্রথম রাইডে উঠে নাই তারা তারা আবার রাইডে উঠবে। যেমন হচ্ছে আমার আব্বু রনি, ও রনি একবার উঠছে, তা আব্বু উঠে না দেখে রনির সাথে মানে আব্বুর সাথে রনি আবার উঠবে। আর মিম উঠে নাই প্রথমে বন্নির ভয়ে, তো আমরা যখন বলছি যে না রাইডটা অনেক মজা, তো এই জন্য মিম আর প্রাপ্তি আবার উঠবে। তো চেঞ্জ করার আগে লাস্ট বারের মতো আবার রাইডে উঠে মজা টজা শেষ করে দেন আমরা চেঞ্জ করে বের হয়ে যাব আর একটা ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
আর তখনই হঠাৎ করে ওয়েদারটা খারাপ হয়ে যায়, মানে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়া শুরু করে। আর আমি ততক্ষণে চেঞ্জ করে সবার জন্য ওয়েট করছিলাম কখন তারা উপর থেকে নিচে পড়বে আর আমি একটু ভিডিও করব। আর এই তো বলতে বলতে আমাদের এখান থেকে যাওয়ার সময়ও এসে গেল। বাজছিল তখন দুপুর 2টা মতো। আর এখন আমরা যাব হচ্ছে বিচ বিস্ট্রোতে আমাদের দুপুরের লাঞ্চটা সারার জন্য। সবাই প্রচুর পরিমাণে টায়ার্ড ছিলাম এবং পানিতে দাপাদাপি করে আমাদের বেশ ক্ষুধাও লেগেছিল। রনি আমাদেরকে জিজ্ঞেস করছিল যে তোমরা দুপুরে কি খেতে চাও, তো সবাই তখন বলল যে আমাদের ভাত এবং ভর্তার খুব ক্রেভিংস হচ্ছে। তাই ওয়াটার পার্কের কাছেই একটা রেস্টুরেন্টে চলে আসলাম যেটার নাম ছিল বিচ বিস্ট্রো এবং এখানকার বাংলা খাবার ছিল অত্যন্ত সুস্বাদু। এই রেস্টুরেন্টের মেইন বসার জায়গায় হচ্ছে উপরের দোতলাতে। এর আশেপাশের সৌন্দর্যের কথা যদি বলতে হয় তাহলে আমি বলবো এক কথায় অসাধারণ। এখন আমি আপনাদের সাথে ওয়াটার পার্কের একটা ব্যাড এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলবো এবং সেটা হচ্ছে মেইন ওয়াটার রাইডটা নিয়ে। মেইন ওয়াটার রাইডটাতে আমাদের প্রত্যেকের উঠার পয়েন্ট ছিল 6 বার করে এবং প্রত্যেকবারই নিচে নামার পরে আবারও নতুন করে উপরে উঠতে হতো। বারবার করে নিচ থেকে এরকম 6তলা বেয়ে উপরে ওঠা বেশ কষ্টসাধ্য হয়ে গিয়েছিল আমাদের জন্য। তাই আমাদের মধ্যে কেউ কেউ একবার, কেউ দুইবার বা কেউ খুব বেশি হলে তিনবার করে উঠতে পেরেছে। যেহেতু আমরা জনপ্রতি 1100 টাকা এন্ট্রি ফি দিয়ে ভিতরে ঢুকেছি ওয়াটার রাইডগুলোতে চড়ার জন্য, আবার আলাদা করে 300 টাকা দিয়ে ওই পুলেও যেতে হয়েছে। তাই আমাদের কাছে জনপ্রতি 1100 টাকা দিয়ে ভিতরে ঢোকাটা বেশি একটা অর্থিত মনে হয়নি। বিল্ডিং এ যদি লিফটের ব্যবস্থা থাকতো তাহলে আমরা প্রত্যেকেই আমাদের পয়েন্ট অনুযায়ী রাইডটা এনজয় করতে পারতাম। আর এই তো বলতে বলতে আমাদের লাঞ্চও চলে এসেছিল আমাদের কাছে। কয়েক রকমের ভর্তা, সাদা ভাত এবং গরু মাংস দিয়ে আমরা আমাদের ওই দিনের লাঞ্চটা খুব সুন্দরভাবে শেষ করি। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম পাটুয়াটেক বিচে, যেটা আপনাদের সাথে আমি আমার নেক্সট ভ্লগে শেয়ার করব। আজকে তাহলে এ পর্যন্তই। সবার সাথে দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।